আপনার বাজেট 30 থেকে 35 হাজার টাকা আর আপনি খুঁজছেন একটা পারফেক্ট স্মার্টফোন, তাহলে আপনি একদম সঠিক ভিডিওতে এসেছেন। আজকে আমি আপনাদের দেখাবো এই বাজেটের মধ্যে 2025 সালের সেরা তিনটি স্মার্টফোন। পারফরমেন্স, ক্যামেরা, ডিসপ্লে সব দিক থেকেই সেরা। তো চলুন শুরু করি। তো শুরু করার আগে আপনাদেরকে একটা জিনিস মনে করে দিতে চাই, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য বেল বাটনটি বাজিয়ে দিবেন। Number 1, Redmi Note 13 Pro। প্রথমেই আছে Redmi Note 13 Pro। এই ফোনটি আসে 200 মেগাপিক্সেল ক্যামেরা নিয়ে, যেটা এই বাজেটে রীতিমতো অবিশ্বাস্য। 6.67 ইঞ্চি ফুল HD+ AMOLED display, সাথে 120 হার্টজ রিফ্রেশ রেট। স্ক্রলিং আর ভিডিও দেখা একেবারে স্মুথ। চিপসেট হিসেবে থাকছে স্ন্যাপড্রাগন 7s Gen 2 অথবা Helio G99 Ultra, মডেলের ওপর নির্ভর করে। ব্যাটারি থাকছে 5100 অ্যাম্পিয়ার, সাথে 67 ওয়াট ফাস্ট চার্জিং, মানে চার্জের চিন্তা একদম নাই। এই ফোনটির দাম প্রায় 33,000 টাকা। যারা ক্যামেরা ও পারফরমেন্স দুটোতেই ভারসাম্য চান তাদের জন্য এটা বেস্ট অপশন। নাম্বার 2, নাম্বার 2-তে থাকছে স্যামসাং গ্যালাক্সি M14 5G। যারা লং লাস্টিং ব্যাটারি ফোন খুঁজতেছেন তাদের জন্য এটি একটি সেরা চয়েস। এটাতে থাকছে 6000 অ্যাম্পিয়ার ব্যাটারি, একবার চার্জ দিলে পুরো দিন চলবে অনায়াসে। এক্সিনোস 1330 প্রসেসর, যা গেমিং এর জন্য না হলেও ডেইলি ইউজের জন্য একেবারে পারফেক্ট। 6.6 ইঞ্চি ডিসপ্লে, সাথে 90 হার্টজ রিফ্রেশ রেট। ক্যামেরাতে থাকছে 50 মেগাপিক্সেল ক্যামেরা সহ ট্রিপল ক্যামেরা সেটআপ। দাম প্রায় 30,500 টাকা। যারা ব্র্যান্ড ভ্যালু, ব্যাটারি এবং একটা ফোন দীর্ঘদিন ইউজ করতে চান তাদের জন্য এটা হবে দারুণ পছন্দ। 3 নাম্বারে থাকছে Realme Narzo 16 5G। এই ফোনটা তাদের জন্য যারা স্টাইল আর পারফরমেন্স একসাথে চান। 6.43 ইঞ্চির AMOLED display, 90 hertz refresh rate, media consumption অনেক মজার। ডাইমেনসিটি 6020 প্রসেসর, 5G supported, সাথে 5000 এমপিআর ব্যাটারি ও 33 ওয়াট চার্জ। পেছনে থাকছে 64 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা। এই ফোনের দাম প্রায় 34,000 টাকা। ডিজাইন, ডিসপ্লে আর স্মার্ট ইউজের জন্য এটা একেবারে টপ চয়েস। তো এই ছিল 30 থেকে 35 হাজার টাকার মধ্যে আমার মতে সেরা তিনটি স্মার্টফোন। আপনার পছন্দ কোনটা নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।